Hi friend, MB Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি ম্যাগির সাথে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা nasta recipe তৈরি করব। এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বিকেলের নাস্তায় বা বাচ্চার টিফিনে কিন্তু পারফেক্ট একটা রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাদের অনেক বেশি অনুপ্রেরণা করে পরবর্তী রেসিপি তৈরি করতে। দেখো, প্রথমেই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাতে পানি দিয়েছি কিছুটা পরিমাণ, পানিটা কিন্তু ফুটছে। এবারে আমি এক প্যাকেট ম্যাগি দিয়ে দিলাম। ম্যাগিটাকে নেড়ে চেড়ে আমি সেদ্ধ করে নেব। ম্যাগিটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ম্যাগিটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে এদিকে আমি আরেকটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেব দুইটা ডিম। আমি কিন্তু 10 টাকা দামের একটা ম্যাগি প্যাকেটের জন্য দুইটা ডিম নিয়েছি। আপনারা যদি ম্যাগির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেন সেক্ষেত্রে ডিমের পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে ডিমটাকে সাইডে রেখে দিলাম। ম্যাগিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম আর দিয়ে দেব এখানে আমি লঙ্কা কুচি। এই লঙ্কা কুচিটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর কিছুটা পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে গাজর দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দের সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আর বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে চায় না, এভাবে কিন্তু ম্যাগির মধ্যে সবজি দিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এখানে আমি হলুদ গুঁড়ো সামান্য একটু কালারের জন্য। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো এখানে এক প্যাকেট ম্যাগি মশলা। সম্পূর্ণ প্যাকেটটাই আমি দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবারে এখানে অ্যাড করব আমি চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আপনারা ময়দাও অ্যাড করে নিতে পারেন। আমি এখানে 2 চা চামচ চালের গুঁড়ো অ্যাড করলাম বাইন্ডিংয়ের জন্য। আবারও আমি সব কিছু একসাথে ভালো করে মেখে নেব।
দেখো বন্ধুরা, আমি একসাথে ভালো করে সব কিছু মেখে নিয়েছি। এবারে এগুলোকে সাইডে রেখে দেব। এগুলোকে সাইডে রেখে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। এবারে আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটাকে প্যানের মধ্যে ছড়িয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি ম্যাগিটা। সম্পূর্ণ ম্যাগিটা আমি প্যানের মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে ছড়িয়ে নেব একটু। ম্যাগিটাকে ছড়িয়ে নিয়েছি। উপর থেকে সামান্য ড্রাই হয়ে গেলে উল্টিয়ে নেব। আর দেখো বন্ধুরা, উপর থেকে কিন্তু ড্রাই হয়ে গেছে। এবারে একটা প্লেটের সাহায্যে আমি উল্টিয়ে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু আমি সাবধানে উল্টিয়ে নিচ্ছি। আবারও প্যানটা বসিয়ে দিয়ে আলতো করে আমি প্যানের মধ্যে দিয়ে দেব। এই পাশটাকেও আমি 2 থেকে 3 মিনিট হতে দেব। এবারে উল্টিয়ে নিচ্ছি। দেখো এই পাশটারও কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে নামিয়ে নেব। নাস্তাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা পিৎজা কাটারের সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমি এখানে পিৎজা শেপ করে নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। নাস্তাটা বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখবেন। বাচ্চার টিফিনে বা সকাল বিকেলের নাস্তায় কিন্তু আপনারা এই রেসিপিটা রাখতে পারেন। আর বানানো কিন্তু একদম সহজ, খুব কম সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। যেহেতু বাচ্চাদের এটা খুবই পছন্দের একটা খাবার, এখানে কিন্তু আপনারা যে কোনো সবজি অ্যাড করে আপনারা কিন্তু বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এখানে সবজি আছে। দেখো আমি কেটে নিয়েছি, এবারে পরিবেশন করে নেব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।